ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
মাদ্রাসা আমিনা রহমানিয়া ইলমের বাগান, মাদ্রাসা আমিনা রহমানিয়া ইলমের বাগান। আল্লাহ তুমি কবুল করো দ্বীনি প্রতিষ্ঠান, আল্লাহ তুমি কবুল করো দ্বীনি প্রতিষ্ঠান, আল্লাহ তুমি কবুল করো দ্বীনি প্রতিষ্ঠান। মাদ্রাসা আমিনা রহমানিয়া ইলমের বাগান, মাদ্রাসা আমিনা রহমানিয়া ইলমের বাগান। আল্লাহ তুমি কবুল করো দ্বীনি প্রতিষ্ঠান, আল্লাহ তুমি কবুল করো দ্বীনি প্রতিষ্ঠান। আইরে শিশু আইরে কিশোর আইরে ছুটে আয়, সবাই মিলে রহমানিয়া কোরআন শিখতে যায়। আইরে শিশু আইরে কিশোর আইরে ছুটে আয়, সবাই মিলে রহমানিয়া হাদিস শিখতে যায়। নাজাত দিবেন মহান প্রভু, নাজাত দিবেন মহান প্রভু যিনি দয়াবান। আল্লাহ তুমি কবুল করো দ্বীনি প্রতিষ্ঠান, আল্লাহ তুমি কবুল করো দ্বীনি প্রতিষ্ঠান। মাদ্রাসা আমিনা রহমানিয়া ইলমের বাগান, মাদ্রাসা আমিনা রহমানিয়া ইলমের বাগান। আল্লাহ তুমি কবুল করো দ্বীনি প্রতিষ্ঠান, আল্লাহ তুমি কবুল করো দ্বীনি প্রতিষ্ঠান, আল্লাহ তুমি কবুল করো দ্বীনি প্রতিষ্ঠান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশা।